অনেক সময় দেখা যায় আমাদের ভাইয়েরা ভাই বলছি অর্থে তারা তো কালিমা করেছেন তারা লাহে এলাহ এলাহ মোকাম্মেদ রসুল্লাহ বলার পরেও নামাজ পড়ার পরেও রোজা রাখার পরেও হজ করার পরেও জাকাত দেওয়ার পরেও তারা এই বৈষয়িক জীবনে স্থানকে তারা মানতে চান না তারা তাগুতের আনুগত্য করেন তাগুতের দাসত্ব করেন আর তাগতের দাসত্ব মানে শয়তানের দাসত্ব আর এই যুগের শয়তান হচ্ছে আচ্ছা এই যুগের শয়তান খে কারণ এই যুগের সবচেয়ে বড় শয়তানের যে মানে প্রতিনিধি আসবে সে কে আমাদের আগে আগে সে পৃথিবীতে আত্মপ্রকাশ করবে এবং সে একা বিশ্ব শাসন করবে না ইহুদিদেরকে নিয়ে সে বিশ্ব শাসন করবে সে নিজেকে খোদা দাবি করবে তার মানে আল্লাহ বিরোধী যত কিছু আছে এই বিশ্বে আস্তে আস্তে এগুলো দাজ্জালের সাথেই সম্পৃক্ত হচ্ছে কোনো না কোনোভাবে কথা হচ্ছে যে এই মানুষগুলো এই একটা আংশিক ইসলাম ফলো করেন সামগ্রিক জীবনে তার ইসলামকে ফলো করতে চান না তার মানে যে করতে আল্লাহ সেই ক্ষেত্রে করতে চান একটা না এই মানুষগুলো তারা যারা বলেন যে ধর্মের সাথে রাষ্ট্র কি সফল এই মানুষগুলি তারা যারা বলেন যে ইসলামী রাজনীতির কি করবে এই মানুষগুলো কিন্তু তারা যারা বলেন যে ধর্ম নিয়ে রাজনীতি করতে আসবেন না এই মানুষগুলি তারা যারা বলেন যে আপনারা ধর্মান্ধ আপনারা ধর্ম ব্যবসা করছেন আপনারা মৌলবাদী আপনারা আরো অনেক সময় বলেছেন জঙ্গি তখন বলেছে তারা সন্ত্রাসী হ্যাঁ তো কেন বলেন তারা কেন এই কথাটা বলেন কেউ বুঝে বলে কেউ না বুঝে বলে যারা না বুঝে বলে ওদের কথা মানতে না যারা বুঝে বলে তাদের শাস্তিটা কেমন হবে একটা বিষয় হলো একজন কাফের সে কখনো কালিমার সাক্ষ্য দেয় নাই সে আল্লাহকেও বিশ্বাস করে না আসলকেও বিশ্বাস করে না সে জীবনের কোনো অংশেই ইসলামকে বিশ্বাস করে না এটা হলো এক সুরত আরেকটা সুরত হচ্ছে আপনি গালিবা পড়েছেন আল্লাহর একত্রপাদের সাক্ষ্য দেন রাসূলের রেসালাদের সাক্ষ্য দেন আখেরাতও বিশ্বাস করেন তারপরেও আপনি জীবনের একটা অংশে ইসলামকে মেনে চলেন বাকি বড় অংশে আপনি ইসলামকে অস্বীকার করেন তাহলে এই দুটো শাস্তি কি সমান হবে দুটো অপরাধ কি সমান অথচ আফসোস আমাদের দেশের পলিটিক্যাল সিস্টেমে যত মতাদর্শ আছে তার নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট এই মতাদর্শে তারা সেকুলার তারা সেকুলার নাইনটি নাইন পার্সেন্ট যদি বেশি হয় তাহলে নাইনটি পার্সেন্ট কম করতে তারা সেকুলার যারা মনে করেন ইসলাম জীবনের একটা ক্ষেত্রে মানা যায় কিন্তু সামগ্রিক জীবনে ইসলামকে আনা যায় না এই কারণে এই কারণেই এই কারণেই শুধুমাত্র এই আদর্শের কারণেই স্বাধীনতার ওই পর থেকে যদি হিসাব করেন তাহলে সংখ্যাগরিষ্ঠ মুসলিম প্রধান দেশে একটা ইসলামী আইনও বাস্তবায়িত হয় না যদি আপনি গণতন্ত্রের কথাই বলেন তাহলে আমি প্রশ্ন করতে পারি গণতন্ত্রের মূলনীতি কি গণতন্ত্রের মূলনীতি কি গণতন্ত্রের মূলনীতি হচ্ছে সংখ্যাগরিষ্ঠ মানুষ যা বলবে তাই হক তাই তো এই মতবাদ ইসলামের সাথে সাংঘর্ষিক কিন্তু তারপরেও আপনাদের ভাষায় কথা বলছে যদি এটাও ধরে নেই যে আপনাদের তর্কের খাতিরে ধরেও নেই যে আপনাদের এই কথাটা ঠিক আসলে কিন্তু ঠিক না তর্কের খাতিরে ধরে নিলাম যে আপনাদের কথাটা ঠিক তাহলে আমাদের উত্তর দেন যে বাংলাদেশে বেশিরভাগ মানুষ তো মুসলিম নাইনটি মানুষ মুসলিম তাহলে নাইনটি মানুষ মুসলিম এত বেশি অধিকাংশ মুসলিম প্রধান একটা দেশের রাষ্ট্র ধর্ম ইসলাম কেন হবে না যেহেতু বেশিরভাগ মানুষ মুসলিম তাহলে জনসংখ্যা দিয়েও তো আপনি গণতন্ত্রের মূলনীতি রক্ষা করলেন না ধরেন আমাদের দেশে ষোলো কোটি মানুষ তার মধ্যে ধরেন পনেরো কোটি মুসলিম তাহলে তো গণতন্ত্রের দাবি যে পনেরো কোটি মানুষের যা ধর্ম তাই হবে রাষ্ট্র ধর্ম পনেরো কোটি মানুষ যদি বলে হ্যাঁ আমরা সেরিয়া আইন চাই ইসলামী রাষ্ট্র চাই তাহলে তাদের ভোট নিয়ে তো ইসলামী রাষ্ট্র ক্যাম করতে হতো তাহলে আদৌ কি হয়েছে তাহলে এটা একটা ধোকাবাজি হয়েছে কি হয়েছে একটা ধোকাবাজি এই জন্য আমরা বললাম এটা গণতন্ত্র নয় এটা তথাকথিত গণতন্ত্র এটা একটা সো কল ডেমোক্রেটিক কান্ট্রি নট ডেমোক্রেটিক কান্ট্রি এটা সো কল ডেমোক্রেটিক কান্ট্রি নট এ পিওর ডেমোক্রেটিক কান্ট্রি যেটা ওই সেন্সেও আপনি চিন্তা করেন স্বাভাবিক কথা গণতন্ত্রের মূলনীতি কি একশো জনের মধ্যে নব্বই জন যদি বলে সুদ হালাল গণতন্ত্রের গণতন্ত্র পন্থীরা বলবে হালাল তাহলে টাকা যদি একশো জনের মধ্যে নিরানব্বই জন বলে সমকামিতার লাইসেন্স দেওয়া দিবে যদি বলে এল জিবিটি কিউ প্রতিষ্ঠা করো যদি বলে যে পতিতালয় লাইসেন্স দেওয়া দিবে এই তো তাদের মূলনীতি এটা মূলনীতি না আর একজন বেচারা দাঁড়িয়ে যদি বলে যে না হারাম তার কথা শোনা হবে না স্পিকার সাহেব বলবেন না হ্যাঁ জয়যুক্ত হয়েছে কি বলবেন হ্যাঁ জয়যুক্ত এটা হলো তাদের মূলনীতি এই মূলনীতি ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক কিন্তু তর্কের খাতিরে যদি ধরেও নেই যে আপনার কথা ঠিক আপনার মূলনীতি ঠিক আছে তাহলে বেশিরভাগ মানুষ যেহেতু মুসলিম তাহলে কেন ইসলাম রাষ্ট্র ধর্ম হলো না কেন সংবিধানে ইসলামী আইনগুলো আসলো না কেন মুসলিমদের ধর্মগ্রন্থই সংবিধান হলো না কেন মুসলিমদের উসুয়াতুল হাসানা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নতার বিধানগুলো আমাদের সংবিধানে স্থান পেল না কেন পেল না কেন আমরা আল্লাহ এবং তার রাসূলের বিধান থাকতে রচিত বিধান কেন রচনা করলাম কেন আমরা আমাদের সংবিধানে আল্লাহ বিরোধী আইন গুলো নিয়ে আসলাম যদি আমরা এটা মানি যে হ্যাঁ গণতান্ত্রিক পদ্ধতিতেই বেশিরভাগ মানুষ যা বলে সেটাই সত্য তাহলে আমরা তো এখানে বেশিরভাগ মানুষ মেজরিটি আমাদের সংখ্যা খুব বেশি তাহলে আমাদের মতামতগুলো কেন নেওয়া হলো না তার মানে বোঝা গেল বিশ্বে এই গণতন্ত্রের নামে ধোকা বুলি চলছে কি বুঝতেছেন? আই ওয়াস করা। আদতে তারা কখনোই সর্বশ্রেষ্ঠ মানুষের মতামত নিচ্ছেন না। একটা একটা আম ভাবে একটা ভোট আয়োজন করেন। ধরেন आम ভাবে একটা গণতন্ত্র। এখন এই মুহূর্তে এই পরিবর্তিত বাংলাদেশে যে তরুণ প্রজন্মকে আমরা ধরার চেষ্টা করেছি বিগত 10 বছর থেকে তাদের সংখ্যা মাশাআল্লাহ এখন লক্ষ লক্ষ না কোটি কোটি। তাই না মাশাআল্লাহ? এখন একটা আম আপনারা একটা গণভোট নেন দেখি ইনসাফের সাথে যে কত পার্সেন্ট মানুষ ইসলামী রাষ্ট্র চায় আর কত পার্সেন্ট মানুষ ইসলামী রাষ্ট্র চায় না কত পার্সেন্ট মানুষ চায় যে বাংলাদেশ একটা ইসলামী রাষ্ট্র হোক বা ইসলাম পথে সরকার আমাদের মাথার উপরে আসুক একটা আম গণভোট নেন তারপর দেখেন কে যেটা কে হারেন ইনসাফের সাথে এটা কি কখনো নেওয়া হয়েছে সব রাতের অন্ধকার কি হয়েছে ধোকাবাজি ধোকাবাজি না তো এই এই দর্শনে যারা বিশ্বাস করেন তারা জীবনের একটা অংশে ইসলামকে মানেন বাকি অংশে তার ইসলামকে মানে তারাই বলেন যে ইসলাম ধর্মে ধর্মকে আমার রাষ্ট্র আনা কি দরকার সংবিধানে কেন আল্লাহ রাইন আনতে হবে এগুলো তো মৌলবাদী কথা হয়ে যায় এগুলো তো হ্যাঁ চরমপন্থা হয়ে যায় এগুলো তো শিকেলে কথা হয়ে যায় এই যুগে কি এগুলো চলে নাউস বিল লাইন তারা এগুলো বলেছে না এর বাইরে একটা শ্রেণী আছে এই অঙ্গরে তাদেরকে বলা হয় কমিউনিস্ট কি বলা হয় যত বামপন্থী তারা এই অন্তর্ভুক্ত বিধনের অন্তর্ভুক্ত তাদের মতামতটা আরো বেশি গরহিত কারণ গণতন্ত্রপন্থীরা অন্তত জীবনের একটা ক্ষেত্রে আল্লাহর অস্তিত্ব স্বীকার করে কোন ক্ষেত্রে ধর্মীয় জীবনে ব্যক্তিগত জীবন কিন্তু বিশ্বাস করে তারা তো আরো বড় রকমের কুফরের মধ্যে আছে এটা তো তাগুত না এটা আরো বড় কুফর শিরকি আকবরের মধ্যে তারা মনে করেন যে স্রষ্টা বলতে কিছু নাই রাষ্ট্র আমরা গঠন করব অর্থনীতি আমরা বুঝব সমাজনীতি আমরা বুঝব অর্থনীতি অর্থ ব্যবস্থা আমরা বুঝব শিক্ষা ব্যবস্থা আমরা বুঝব এখানে ধর্মগ্রন্থের আনার কোনো প্রয়োজনই নাই ধর্মের কোনো জায়গাই নাই আমার জীবন এটা ওদের তাদের মানে মূলনীতি যদি ব্যক্তিগতভাবে কেউ নাম আবদুল্লাহ হয় সেটাও উপ কিন্তু প্রকৃত মুসলিম বলতে যা বোঝায় তার ধার কাছেও তারা নাই তারা নাস্তিকতায় বিশ্বাস এক কিছু কিসে বিশ্বাসী নাস্তিকতা আরো ব্যাপার আছে গণতন্ত্র পন্থীতে যেমন উসমাদুল হাসান আছে গণতন্ত্র পন্থীতে উসমাদুল হাসানার নাম হচ্ছে আব্রাহাম লিঙ্কন কি নাম আবার কমিউনিস্ট যারা তাদের উসমাদুল হাসানাকে অসেতন লেনিন স্টেলিন তারা হচ্ছে তাদের উসমাদুল হাসান উসমাদুল হাসানা বুঝেন কি না উসমাদুল হাসানা মানে কি সর্বোত্তম আদর্শ আমাদের উসমাদুল হাসানাকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু আমার নামাজের উসমাদুল হাসানা শুধু কি আমার পরিবারের ও হাসানা শুধু আমার সমাজের অর্থনীতির সংস্কৃতির শিক্ষার নাকি পুরো জীবনের আমাদের ইবাদত বন্দে হাসানা আমাদের সংস্কৃতির আমাদের শিক্ষার উসুল হাসানা আমাদের অর্থনীতির স্বতুল হাসানা আমাদের ব্যবসা বাণিজ্যের আমাদের চাকরির আমাদের পরিবারের আমাদের রাজনীতির আর কি বাকি আছে আমাদের পুরো জীবনের হাসানা কেমেদ সাল্লাহ মরালি হাসানা আমরা একজন ব্যক্তিকে ওসবুল হাসানা মেনে চলছি এবং তার সাহামা গ্রাম তো আছে মা আনেহি বা আনেহি ওয়া স্বফামি আমি যার উপরে আছি আমার সাহাবিন যার উপরে আছে কিন্তু গণতন্ত্র গণতন্ত্রপন্থী উৎসবুল হাসানা ধর্মীয় জীবনে আমি মহান বসাল্লাহ রহানী হোসাল্লাম কিন্তু অর্থনীতি অর্থনৈতিক জীবনে ওয়ার্ল্ড ব্যাংক অর্থনৈতিক জীবনে কি ওয়ার্ল্ড ব্যাংক আই এম এফ আর ফেডারেল রিজার্ভ ব্যাংক আর পলিটিকাল লাইফ আমাদের হাসানা হচ্ছে আমরা কত ইলাহ তাদের হ্যাঁ তাই না অনেক ইলাহ না আবার কমিউনিস্ট যারা তাদের রুসকুল হাসানা কারো কারো ব্যক্তি জীবনে হয়তো মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম কিন্তু অর্থনীতিতে তার রুসকুল হাসানা যে পুঁজিবাদ কোনটা পুঁজিবাদ আর রাজনৈতিক জীবনে তার রুসকুল হাসানা হচ্ছে মাউসেতুল লেনিন স্টেলিন আর মুসলিন সোভিয়েতের সময় যা হয়েছে আর কি তাদের অনেক ইলাহ অনেক উসুয়া আবার যারা সেকুলার যারা কি সেকুলারিজমে বিশ্বাসী তাদের রুসকুল হাসানা কারা তাদের রুসকুল হাসানা হচ্ছে পশ্চিমা সভ্যতা পশ্চিমা সভ্যতা যা বলবে তাই পশ্চিমারা যদি বলে এটা হক ওরা বলে হ্যাঁ হক পশ্চিমারা যদি বলে এটা বাতিল ওরা বলবে আল্লাহর আইন একদিকে পড়ে থাক রাসুলের কথা একদিকে পড়ে থাক কিছু যায় আসে না তাদের পশ্চিমারা কি বললো এটা যদি তারা ইসলামের পক্ষে করে কিছু চালু করে আর পশ্চিমারা চোখ রাঙানি দেয় পরে সেখানে প্যান্টে পেশা করে দিবে যদি তারা ইসলামের পক্ষে অবস্থান নেয় আর ভারত একটু চোখ রাঙানি দেয় তাহলে ভয়ে ওরা পেশা করে দেবে এই হলো তাদের উসমুল হাসান তাদের উসমতুল হাসান হচ্ছে বিশ্বের পশ্চিমা এবং যত রাম বাম প্রগতিশীল পরাশক্তি এগুলো ওদের উসমুল হাসান কিন্তু আমরা মুসলিম আমাদের উসমুল হাসানা জীবনের সর্বক্ষেত্রেই একজন ব্যক্তি তার নাম মোহাম্মদ সালি মূল মূল জায়গাটা আলোচনা করলাম এই কারণে আপনাদের বোঝার সুবিধার্থে যে ইবাদত করার ক্ষেত্রে এসে আমরা যে ইসলামকে কত ভাগে ভাগ করে ফেলছি তা ঠিক নাই অথচ ইবাদত বাদক আল্লাহ বলেছেন জীবনের সমস্ত ক্ষেত্রেই আমার বিধান মেনে চলো তুমি নামাজ পড়লেও আমার বিধান মতোই হবে রোজা রাখলেও আমার বিধান হবে হজ করলেও জাকাত দিলেও আমার বিধান মতোই করতে করতে হবে হবে অনুযায়ী তুমি যদি সমাজনীতি পরিচালনা করতে চাও সমরনীতি পরিচালনা করতে চাও সংস্কৃতি পরিচালনা করতে চাও শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে চাও তুমি যদি ইলেকশন করতে চাও বা রাজনীতিও করতে চাও তবুও আমার বিধান মোতাবেকই তোমাকে আগাতে হবে তুমি এখানে অন্যের বিধানে দাসত্ব করতে না যদি করো তাহলে তুমি জীবনের এক ক্ষেত্রে আল্লাহকে মানো আর এক ক্ষেত্রে মানো তুমি জীবনের এক ক্ষেত্রে আল্লাহকে ক্ষেত্রে আল্লাহ দাসত্ব করো আর এক্ষেত্রে তাগুতের দাসত্ব করো এই সহজ সরল কথাটা আমরা আমাদের জাতিকে আসলে এখনো হয়তো বোঝাতে পারি না অনেকে বুঝে করে অনেকে না বুঝে করে যারা এখন এই রাজনীতিগুলোর মধ্যে আছেন বেশিরভাগই এগুলো বোঝেন না বেশিরভাগই বোঝেন না দেখবেন অনেক বড় একটা রাজনৈতিক দলের একজন মুখপাত্র তিনি বলে দিলেন যে দেখেছেন ধর্ম নিয়ে কি ধর্মান্ধতা সৃষ্টি হয়েছে আমাদের দেশে দেখেছেন ধর্ম নিয়ে কি উন্মাদনার সৃষ্টি হয়েছে বলেছেন একজন ধর্ম নিয়ে উন্মাদনা সৃষ্টি হবে কেন বরং ধর্মকে আমরা জীবনের সব ক্ষেত্রে প্রতিষ্ঠা করতে চাই এটার নাম তো উন্মাদনা এটা বরং আমাদের উপর ফরস এটা আমাদের উপর কি আপনি যদি নামাজ পড়েন তাহলে নামাজের ক্ষেত্রে আল্লাহর বিধান মানা ফরস না কারণ আপনি যদি ব্যবসা করতে চান সেখানে আল্লাহর বিধান মানা খরচ না আপনি যদি অর্থনীতি পরিচালনা করতে চান সেখানে কি আল্লাহর বিধান মানা ফরজ না যদি আল্লাহ রাজনৈতিক ক্ষমতা দেন সেখানে ইসলামী বিধান অনুযায়ী আল্লাহর আমি মুসলিম আমি জীবনের সর্বক্ষেত্রেই আল্লাহর বিধান মেনে চল খুবই সহজ সরল কথা এখন যদি কেউ বলে যে ভাই আমি এটা বুঝি কিন্তু আমি পারিপার্শ্বিক চাপে বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যার কারণে আমি একশো পার্সেন্ট এখন পারছি না সেটা একটা স্রোত হতে পারে সেটা আলাদা একটা স্রোত হতে পারে যে হ্যাঁ সে ব্যক্তি না হয় মানে সে ব্যক্তি বুঝে সে স্বীকারও করে কিন্তু বলছে বিশ্বের পারিপার্শ্বিক চাপের কারণে হোক আমার অভ্যন্তরীণ সমস্যার কারণে হোক অনেকের কারণে হোক অর্থনৈতিক মন্দার কারণে বিভিন্ন কারণে আমি একশো পাচ্ছি না কিন্তু আমার উদ্দেশ্য আছে একশো প্রতিষ্ঠা করার কিন্তু এটা তো আমরা দেখি নাই দেখেছি কি আমরা দেখেছি কিভাবে আস্তে আস্তে ওই রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে ইসলামকে মাইনাস করা হয়েছে প্রথমে মাইনাস করা হয়েছে রাজনীতি থেকে তারপরে মাইনাস করা হয়েছে অর্থনীতি থেকে তারপরে আস্তে আস্তে মাইনাস করা হলো সংস্কৃতি থেকে তারপরে মাইনাস করা হলো পুরো শিক্ষা সিস্টেম থেকে তারপরে তারা হস্তক্ষেপ করলো পুরো ধর্মীয় জীবনে মসজিদের উপরে মাদ্রাসার উপরে করে না আস্তে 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 গ্রামকে পর্যন্ত তারা এই জেলের হাম্নার আসামি হুমকি ধামকি গোম খুন ফাঁসি কত কি হয়ে গেল শুরুটা করেছিল তারা রাজনৈতিক ক্ষেত্রে প্রথমে ইসলামকে মাইনাস করেছে প্রথমে কি পলিটিক্যাল লাইফে তার ইসলামটাকে মাইনাস করেছে তারপরে অর্থনৈতিক লাইফে তারা মাইনাস করেছে সাংস্কৃতিক মধ্যে মাইনাস করেছে শিক্ষা ব্যবস্থায় তো মাইনাস করে ফেলবো তারপরে আস্তে আস্তে এটা মসজিদের উপর প্রভাব বিস্তার করলো মাদ্রাসার উপরেও প্রভাব বিস্তার করলো এমনকি কমিটির মধ্যেও তারা ঢুকে পড়বে তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যদি আমরা আমাদের সমস্যার শেকড় ঠিক না করি তাহলে আমার ঘর পর্যন্ত আর ঠিক থাকবে না তাই না কথা যদি আমরা ওই সমস্যার গোড়া ঠিক না করতে পারি তাহলে আমার ব্যক্তি জীবনেও দিন পালনের স্বাধীনতা থাকবে না যার প্রমাণ আমরা বিগত পনেরো বছর দেখে আসছি তাই আমাদের সবার একটা ফিকির থাকা উচিত এখন কিভাবে আমরা একটা ইসলামী রাষ্ট্র কেন আলোচনা করতে হবে এখন আমরা কিভাবে একটা ইসলামী রাষ্ট্র কেন তার আগে আমাদের একটা কথা আমাদের জানা উচিত যে ইসলামী রাষ্ট্রের এই কনসেপ্টটা নতুন কোন কনসেপ্ট না আদম আলী ইসলাম আল্লাহর খলিফা ছিলেন আলী ইসলাম ও আল্লাহের বিধান অনুযায়ী তার জাতিকে পরিচালনা করেছেন ইব্রাহিম আলী ইসলামও করেছেন তাই না সবাই করেছেন মুসা আল্লিসাল্লাম করেছেন ইউসুফ আলিসলাম করেছেন খাস করে দাউদ আলিসাল্লাম আল্লাহ আল্লাহ্পাগের বিধান দিয়ে জেনুজালেম থেকে চল্লিশ বছর বিশ্বমে শাসন করেছেন তাহলে এটা কোনো নতুন কনসেপ্ট না খিলাফার যে কনসেপ্ট এটা কি নতুন কোন কনসেপ্ট না খিলাফা মানে কি খিলাফা মানে হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা এটাকে আমরা বলি খামাতে দিন কি বলে এ খামাতে দিন যে ব্যক্তি আল্লাহ পাকের জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করে তাকে আমরা বলি খলিফা কি বলি যেমন উমর রদি আল্লাহ খলিফা ছিলেন আবু বকর রদি আল্লাহ খলিফা ছিলেন উসমান রদি আল্লাহ খলিফা ছিলেন আলিব নাবি খলিফা ছিলেন তারা ছিলেন আল্লাহর খলিফা মানে তারা আল্লাহর প্রতিনিধি তারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করবেন এবং সেই বিধান দিয়ে বিচার ফয়সালা করবেন তো এখানে পার্থক্যটা বুঝতে হবে আমাদেরকে যে গণতান্ত্রিক ক্ষেত্রে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে কমিউনিস্ট রাষ্ট্রে সেখানে আল্লাহর খলিফা নাই আল্লাহ খলিফা আছে কারণ সেখানে আল্লাহর বিধান প্রতিষ্ঠার কোনো ফিকির নাই যেখানে আল্লাহর খলিফা নাই সেখানে কার খলিফা থাকবে সিম্পল কথা যেখানে আল্লাহর খলিফা নাই সেখানে কার খলিফা তাগুদের বিধান বাস্তবায়িত করা হচ্ছে এই পার্থক্যটা আমাদের বুঝতে হবে এটা নতুন কোনো কনসেপ্ট নয় আমাদের নবী সাল আরিফ আসালাম কি রাষ্ট্র পরিচালনা করেন নাই তার রাষ্ট্রের নাম কি না বুঝে বলেন না তার প্রথম রাষ্ট্রের নাম কি মদিনা মদিনা প্রথম ইসলামিক রাষ্ট্রের নাম কি মদিনা তারপরে মদিনাকে ভিত্তি করে আস্তে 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 তিনি প্রথম স্টেটের নাম কি মদিনা তুমা সেখানে কি অন্য ধর্মের মানুষ ছিল না তাদের অধিকার অধিকার রক্ষা করা হয়েছে না তাদের সাথে সনদ হয়েছে না ইহুদিরা চুক্তি ভঙ্গ করেছে তখন আমরা আক্রমণ করেছি কারণ গাদ্দারদের কোনো ক্ষমা নাই আমরা এই আমাদের অভ্যুত্থান হ্যাঁ অভ্যুত্থানের পরে আমরা হয়তো ওই ভারতীয় দালালদেরকে মাফ করে দিচ্ছি অনেকে অনেকে গা ঢাকা দিচ্ছে অনেক খুনের বিচার হচ্ছে না আমরা অনেক ছাড় দিচ্ছি আর কি কিন্তু নবী সাল আলী হাসালামের শূন্য এটা নয় তার শূন্য হচ্ছে জালেমের উপর দয়া মানে হচ্ছে মজলুমের উপর খেয়ানত জালেমের উপর মারহামত মজলুমের উপরে কি নবী সাল আলী হাসালামের সাথে গাদ্দারি করেছে বনু কাইনুকা নবীজি বের করে দিয়েছে তাও একজন মুসলিম নারীর সংগ্রহ হানি করেছে তাদের পুরা বনু কাইনুকাকে বের করে দেওয়া আর আমরা তো দেখছি যে প্রকাশ্যে সাইফুল ইসলামকে জবাই করা হলো কোনো বিচার হইল না তাই না বিষয়টা তো এটা বনু কাইনুকার ক্ষেত্রে হচ্ছে আমার বনু নাজির নবী নজিরকে কি করেছিল উপর থেকে এই যে আপনার চাকতি বুঝেন চরকি যেগুলো বলে যিনি বলে জাতা জাতা যেগুলোতে ধান পিষ্ট আগেকার মানুষ এইগুলো উপর থেকে ফেলে আল্লাহ নবী মাথায় ফেলতে চেয়েছিলেন সাল্লাহ এভাবে গুপ্ত হত্যার চেষ্টা করেছিল তারা বনু নাজির গোত্র তো এরপরে নবী সাল আলী হাসল তাদেরকে আক্রমণ করে অবরোধ করে ওখান থেকে বের করে আর বনু করাইজা এই আহজাবের যুদ্ধে খন্দকের যুদ্ধে আমাদেরকে পিঠের পিছন থেকে ছুরি মারছে কোরআদের সাথে তারা সন্ধি করে আমাদেরকে ভিতর থেকে ক্ষতি করার চেষ্টা করেছিল নবী সাল আলী হাসল তাকে অবরোধ করে ওখান থেকে বের করে কখন আমরা তাদের সাথে চড়াও হয়েছি যখন তারা আমাদের সাথে গাদ্দারি করছে নবী সাল আলী হাসাল্লামও রাষ্ট্র চালিয়েছেন মদিনা রাষ্ট্র সেখানে অমুসলিমদের অধিকার তিনি সুরক্ষিত করেছেন কিন্তু গাদ্দারদেরকে মাফ করেন নাই সাথে রাসুলকে মাফ করেন নাই নবীকে যারা গালি দিয়েছেন তাদেরকে মাফ করা হয় নাই আচ্ছা নবী সাল্লি হাসলামের মদিনা রাস্তা কি আল্লাহর আইন ছাড়া অন্য কোনো আইন চলেছিল তাহলে আপনি পার্থক্য বুঝে নেন আমাদের সাথে তাদের কি পার্থক্য তাদেরও ভূখণ্ড ছিল মানে নবী সাল্লাহ আলি হাসলাম এবং সাহাবিদেরও ভূখণ্ড ছিল আমাদেরও ভূখণ্ড আছে তাদেরও সরকার ছিল আমাদেরও সরকার আছে তাদেরও সার্বভৌমত্ব ছিল আমাদেরও আছে তাদেরও সংবিধান ছিল আমাদেরও আছে তাদেরও এই আপনার আর কি লাগে না ঠিক আছে ওটা বলেছি আর রাষ্ট্র গঠনের চারটা মৌলিক উপাদান লাগে ভূখণ্ড হ্যাঁ ভূখণ্ড হ্যাঁ ভূখণ্ড সরকার সার্বভৌমত্ব এবং জনসংখ্যা এই চারটা মদিনা রাষ্ট্রও ছিল আমাদের বাংলাতেও আছে পার্থক্য তাহলে কোথায় ওখানে অমুসলিমদের অধিকার ধর্ম করা হয় নাই কিন্তু এখানে মুসলিমদের অধিকার খর্ব করা সেখানে অমুসলিমদের অধিকার পর্যন্ত খর্ব করা হয় নাই কোথায় অমুসলিমদের অধিকার পর্যন্ত খর্ব করা হয় নাই আর এখানে মুসলিমদের পর্যন্ত অধিকার খর্ব করা হয়েছে পার্থক্য আছে না ওখানে অমুসলিমদের সাথে আমরা কোনো গন্ধে যাই নাই যতক্ষণ না তারা আমাদের সাথে গাদ্দারি করেছে বেইমানি করেছে এবং আমাদেরকে পিছের পিছন থেকে ছুটি মেরেছে এখন দেখা যায় অনেক সময় আমাদেরকে প্রকাশ্যে অখণ্ড ভারতের জয় শ্রীরামের স্লোগান দেওয়া হচ্ছে প্রকাশ্যে আমাদের ভাইদেরকে অনেককে অত্যাচার করা হচ্ছে জবাই করে হত্যা করা হলো আমরা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছি না আমরা দৃষ্টান্তমূলক শাস্তি এটা আফসোস আমাদের জন্য কিন্তু নবী সাল্লাহ আলী সালামের যুগে একজন দিনই বনের ইজ্জতের বিনিময়ে তিনি পুরা বন কাকে একেবারে মদিনা থেকে বের করে দিয়েছেন আমরা কিন্তু সেটা করতে পারি নাই তারপরে নবী সাল্লাহামের যুগে মদিনায় ওখানে কি আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান দিয়ে রাষ্ট্র চলেছে তাহলে আমাদের এখানেও সবই আছে কিন্তু এখানে আল্লাহর বিধান নাই আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র পরিচালিত হচ্ছে না সেখানে নবী সাল্লি সাল্লাম মধ্যে যে পরিমাণ ভ্রাতৃত্বের বন্ধন স্থাপন করেছিলেন সেই ভ্রাতৃত্বের বন্ধন আমার রাষ্ট্রের মধ্যে আসলে নাই জাতীয় কোনো ঐক্য আমরা খুব একটা দেখছি না বরং আমরা দেখছি এখানে জাতীয় বিভক্তি এমনকি মুসলিমদের মধ্যে আমরা শত শত বিভক্তি দেখছি এবং ছাড় না দেওয়ার মানসিকতা দেখছি আর

এমন একটা কাঠামো যার উপর দাঁড়িয়ে তিনি গাজওয়া এবং সারিয়া অভিযানগুলো করেছেন জিহাদ এবং দাওয়াতের মাধ্যমে আরো বড় পরিসরে দিন প্রতিষ্ঠা করেছেন কিন্তু আমাদের রাষ্ট্রগুলো ইসলামী রাষ্ট্রগুলোর মধ্যে কিন্তু এইরকম গাজওয়া বা সারিয়া এই অভিযানগুলোতে অংশ নেওয়ার মতো কোনো সুযোগ পাওয়া যায় না তবে সাল আলী হাসলামের মদিনা রাষ্ট্রে কোনো মজলুম তার অধিকার খর্ব হতো না আমরা এখানে দেখছি যে মজলুমের অধিকার করবতেই আছে আর হবেই আছে হবেই আছে আর zalim পার নেই দাসে বেয়াদাসে বেয়াদাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের مدينه রাষ্ট্রে কোনো খিয়ানত ছিল না আমানতদারিতা ছিল তাই না কোনো দুর্নীতি ছিল না ইনসাফ ছিল কিন্তু আপনি আমাদের রাষ্ট্র করতে দেখবেন উপর থেকে নিচ পর্যন্ত খালি খিয়ানত সুলুম আর দুর্নীতি বলি অনেক পার্থক্য আছে না সর্বপরি নবীর مدينه রাষ্ট্র ছিল একটা খিলাফা স্টেট কি স্টেট খিলাফা স্টেট যেখানে জনগণ এবং সরকার সবাই আল্লাহর কাছে জবাবদিহিতায় বাধ্য এবং সেই রাষ্ট্র পরিচালিত হয়েছিল সেরি আইন দ্বারা অর্থাৎ কোরআন এবং হারিসের বর্ণিত আইন দ্বারা নবীজি বলতেন আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করে তবু আমি তার হাত কাটে ফেলব তাই না আর আমাদের এই কাঠামোগুলোর মধ্যে আমরা দেখছি যে কোরআন এবং হারিসের আইনের কোনো তোয়াক্কাই করা হচ্ছে বরং এমন কিছু আইন আমরা চাপিয়ে নিয়েছি নিজেদের উপরে যেগুলোতে বাদীও মরে যায় বিবাদীও মরে যায় মামলা মরে না কাউকে হ্যারেস করতে চাইলে তুই একটা মিথ্যা মামলা দিলেই বাস সারা জীবন সে জেলের মধ্যে পচে মরে যে কাউকে হ্যারাস করা যায় যাকে তাকে গুম করা যায় যাকে তাকে ক্রস দেওয়া যায় মিডিয়াকে নিজের ইচ্ছা মতো চালানো যায় ঠিক আছে ইসলাম বিদ্বেষ ছড়ানো যায় হ্যাঁ কথা কথিত মনাফেক কথা কথিত না এটা পাক্কা মুনাফেক পাক্কা মুনাফেকদেরকে দিয়ে টক্স করানো যায় ঠিক আছে এই ইসলাম বিদ্বেষ ছড়ানো যায় শিক্ষা থেকে ইসলামকে উঠানো যায় সংস্কৃতি থেকে ইসলামকে উঠানো যায় মানুষের সুদ খাওয়ানো যায় পুরো জাতিকে মায়ের সাথে সেনা করানো যায় হয় না এবং নিজের ক্ষমতা ঠিকিয়ে রাখার সাথে মুশরিকদের দাশত্ব করা যায় মুশরিকদের দাশত্ব করা যায় এই রাষ্ট্র ব্যবস্থাগুলোর মৌলিক পার্থক্য কি আমরা বুঝতে পারছি যে মদিনা রাষ্ট্র কি একটা পবিত্র এবং প্রামাণ্য একটা রাষ্ট্র ছিল স্বতন্ত্র স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ছিল যে রাষ্ট্র এবং জনগণ আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না তাই না ঐশ রাষ্ট্রটাকে ভিত্তি করে নেবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দাওয়াত এবং জিহাদের مدد দিয়ে আস্তে আস্তে রাষ্ট্রের আয়তন বাড়িয়েছে জনসংখ্যা বেড়েছে ইসলাম প্রসারিত হয়েছে এবং যেই মক্কায় তেরো বছর আমরা জুলুমে শিকার ছিলাম সেই মক্কা আমরা বীরের বেশে জয় করলাম তাই না শুধু কি সেখানেই থেমে গেলাম সেখানে সেটাকে ভিত্তি করে আবার আবুল করদি আল্লাহ অমর ওসমান আলী চার খলিফার যুগে ইসলাম অর্ধেক বিশ্ব পর্যন্ত ছড়াই গেল একদম ওই আপনার স্পেন থেকে পর্তুগাল থেকে নিয়ে চায়না পর্যন্ত এদিকে আপনার কি বলবো আফ্রিকা থেকে নিয়ে একেবারে সাইপ্রাস থেকে শুরু করে আফগানিস্তান পাকিস্তান সিন্ধু পর্যন্ত পুরো কন্টিনেন্টটা ইসলামের ছায়া তোর হলো না চার খলিফার সময় ওই খেলাফা রাষ্ট্রের উপর দাঁড়িয়ে হয়েছে ওটা আমাদের ইতিহাস এটা আমাদের শেখো আমরা এই জাতি ছিলাম সেখান থেকে আমরা কোথায় আসছি একটু চিন্তা করতে পারছেন পুরো রাষ্ট্র ব্যবস্থার মধ্যে দুর্নীতি অনিয়ম জুলুম খেয়ান মানে মাসলুমের অধিকার খর্ব করা হ্যাঁ আইনের সুশাসন নিশ্চিত না হওয়া একেবারে জোর যার জ্ঞানীদেরকে মূল্যায়ন না করা মূর্খদের রায় নিয়ে রাষ্ট্র পরিচালনা করা এবং আল্লাহ বিরোধী আইনগুলোকে হালাল করে নেওয়া আল্লাহ হালালকে হারাম করে নেওয়া আল্লাহর হারামকে হালাল করে ফেলা হ্যাঁ তাগুতি বিধান চাপিয়ে দেওয়া ইসলামকে সংকুচিত করা ইসলাম বিদ্বেষ ছড়ানো কি করি নাই আমরা কি করি নাই আমরা মূল কথা হচ্ছে আমরা ইসলামটাকে শুধু ব্যক্তি জীবনে ইহুদি খ্রিস্টানদের মতো ওরা যেমন বীর যায় প্যাগোলায় ধর্মকে সংযুক্ত করেছে রকম আমরাও চেয়েছি যে ইসলামকে মসজিদের মধ্যে ঢুকায় তালা মেরে রেখে দেব বাইরে ইসলামকে আমরা রাষ্ট্র দিব না তাই না এটার বাস্তব রূপরেখা আমরা দেখেছি এই সেকুলার রাষ্ট্রগুলো এখন যদি আমরা এগুলো থেকে কোনো শিক্ষা নিয়েই থাকি তাহলে আমাদের আগে জানা উচিত যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় সুবিধা কি অসুবিধাগুলো কি এবং এখানে আমাদের ভূমিকাটা কী নাকি আমরা আসলে চাই এভাবেই চলতে থাকি আপনার সিদ্ধান্তে আসে নাকি আপনারাই বলেন তো আসলে কিভাবে চলতে থাকা উচিত দেখেন এভাবে যদি চলতে থাকে আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি আল্লাহ না করুক যদি এইভাবে চলতে থাকে তাহলে ব্যক্তি জীবনেও আপনি ইবাদত করার স্বাধীনতা হারাবেন ইভেন আমরা তো আশঙ্কা করছিলাম যে কোন দিন যদি দাড়ি রাখার নিষেধাজ্ঞা চালু হয় আপনারা কি তুরস্কের ইতিহাস পড়েছিলেন যখন তুরস্ক প্রথম বিশ্বযুদ্ধে অটোম্যানরা যখন হেরে গিয়েছিল মোস্তফা কামাল ক্ষমতায় হয়েছিল তখন আজান বন্ধ হয়ে গিয়েছিল মাদ্রাসা বন্ধ হয়ে গিয়েছিল মসজিদ তালা মারা হয়েছিল দাড়ি রাখা নিষেধ করা হয়েছিল এমন কোনো জুলুম নাই তখন করা হয় তো এভাবে যখন ইসলামকে রাজনৈতিক অঙ্গন থেকে সরিয়ে ফেলা হয়